করছি চৈতন্য চরিতামৃত মহাকাব্য মধ্যলীলা বিংশতি পরিচ্ছেদ সনাতন শিক্ষা। মহাপ্রভু কাছে সনাতনের প্রশ্ন, আমি কে, আমি কেন এত কষ্ট পাচ্ছি, আমার জীবনের হিত কিসে হবে? সেই প্রসঙ্গে মহাপ্রভু উত্তর দিয়েছেন যে আমরা হচ্ছি, আমাদের প্রকৃত পরিচয় হচ্ছে কৃষ্ণের নিত্য দাস। কৃষ্ণের অংশ হিসাবে আমরাও জগতে আনন্দ পেতে চাই। কেন? কৃষ্ণ হচ্ছে আনন্দময় ব্রহ্ম, কিন্তু ত্রিগুণীময় মায়া এই জড় শরীরে আবদ্ধ হওয়ার ফলে আমরা কৃষ্ণ থেকে বিচ্যুত হয়েছি, যার ফলে আমাদের জীবনে দুঃখ। কৃষ্ণ ভুলি যাই জীব ভগবান ছা করে, নিকটস্থ মায়া তারে ঝাপটিয়া ধরে। আমি আমার পরিবার, সমাজ, জাতি, দেশ, বুদ্ধি, আমার স্ত্রী, আমার স্বামী, এই গণ্ডির মধ্যে নিজেকে জড়িয়ে ফেলে আমি কখনো কিঞ্চিত তুচ্ছ সুখ আর সারা জীবন দুঃখে ভরা। তো মহাপ্রভু বলছেন ভাগবতম থেকে শ্লোক নিয়ে, ভয়ম দ্বিতীয় অভিনিবেশ তস্যাৎ। আমাদের দ্বিতীয় অভিনিবেশ হয়ে গেছে। আমাদের অভিনিবেশ হওয়া উচিত ভগবান কৃষ্ণের দাস, কিন্তু অভিনিবেশ, দ্বিতীয় অভিনিবেশ, এই শরীরটা আমার, এই শরীরটা এই মা বাবা থেকে আমি পেয়েছি, এই পরিবার আমার, এই গ্রাম আমার, সমাজ আমার, এই করতে করতে আমি এই ভগবানের ত্রিগুণীময় মায়ার দ্বারা আষ্টে পষ্টে একদম আবদ্ধ হয়ে গেছি। তো সেখান থেকে উদ্ধারের উপায়, সাধু শাস্ত্র কৃপায় যদি কৃষ্ণোন্মুখ হয়, সেই জীব নিস্তরে মায়া তারে ছাড় হয়। যদি সাধু, শাস্ত্র, গুরু তিনজনের কৃপায় আমি যদি ভগবান কৃষ্ণের নাম, ভগবান কৃষ্ণের শরণাপন্ন, ভগবানের মুখ নিঃসৃত বা তিনি নিয়মিত গীতা ভাগবতম পড়ি, তাহলে সম্ভব এই মায়ার খপ্পর বা জড় আবদ্ধময় জীবন থেকে বেরিয়ে আসতে পারি। এইটাই আলোচনা প্রসঙ্গ আমরা আলোচনা করছি। তো সর্বপ্রথম সকলকে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই।
গুরুদেবের শ্রীচরণে প্রণিপাত করে তার অহেতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নম ওং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামদায় নগর গ্রাম তারিণে। শুরু করছি আমরা মহাপ্রভুর উপদেশ সনাতন গোস্বামী তথা সারা জগতের প্রতি। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। সাধু শাস্ত্র কৃপায় যদি কৃষ্ণোন্মুখ হয়, সেই জীবন স্তরে মায়া তাহারে ছাড়য়। সাধু শাস্ত্রের কৃপায়, গুরুদেবের কৃপায়, সাধু দেখেন, সাধু শাস্ত্র, শুধু সাধুর কথা শুনলেও হবে না, সাধুর কথাটা শাস্ত্রে মিলছে কিনা। সাধু শাস্ত্র গুরু, আপনি গুরু গ্রহণ করেছেন, কিন্তু গুরুদেব যা নির্দেশ দিচ্ছেন এটা কি গীতা ভাগবতম বেদ পুরাণের সঙ্গে মিলিত মিলছে কি? বা অন্যান্য সাধুরা কি ওই কথা বলছেন? বলা হয় সাধু শাস্ত্র এই তিনটা উইকেট স্ট্যান্ডের মতো। আমরা ক্রিকেট খেলি না, উইকেট স্ট্যান্ড, তার উপরে দুটো বেল থাকে, এই দুটো বেল থাকে। সাধু শাস্ত্র গুরু। আপনি সাধু মানছেন, শাস্ত্র মানছেন না, আউট হয়ে যাবেন। আপনি সাধু শাস্ত্র মানছেন, গুরু মানছেন না, আউট। আর গুরু সাধু মানছেন, শাস্ত্র মানছেন না। শাস্ত্র মানে গীতা ভাগবত এবং বেদ। বেদ হচ্ছে মূল শাস্ত্র, তারই সহজ সরল ব্যাখ্যা হচ্ছে সরাসরি ভগবানের মুখ নিঃসৃত বাণী গীতা, তারই পূর্ণ ব্যাখ্যা হচ্ছে ভাগবত। আচার্যগণ বলে গেছেন যে বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে, যে আমি ঠিক ঠিক মতো ভগবানকে ভক্তি করছি কিনা, আমি ঠিক লাইনে আছি কিনা। আমাদের সনাতন ধর্মে অনেকগুলো লাইন, তো আমার লাইনটা ঠিক আছে কিনা ভাগবতে মিলাতে হবে। বিচার করিয়া মনে ভক্তি রস আস্বাদনে মধ্যস্থ শ্রীমদ্ ভাগবত পুরাণ। ভাগবতমকে রেখে আপনার মার্গ ঠিক আছে কিনা মিলাতে হবে। শাস্ত্র, শাস্ত্র, গুরু এবং সাধু, তিনটা আগে যদি ঠিক থাকে তাহলে। প্রভুপাদ তাৎপর্যে লিখছেন, কৃষ্ণ যে তার পরম প্রভু সেই কথা ভুলে যাওয়ার ফলে জীব বদ্ধদশা প্রাপ্ত হয়। জড়জগতে সুখ ভোগের আশায় বদ্ধজীব ত্রিতাপ দুঃখ ভোগ করে। সাধু বা বৈষ্ণব ভক্তেরা বৈদিক শাস্ত্রের ভিত্তিতে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করেন। কেবল তাদের কৃপার প্রভাবেই জীবের কৃষ্ণ ভক্তি জাগরিত হয়। এই কৃষ্ণ ভক্তি জাগরিত হলে জীব আর জড়জগতের দুঃখ ভোগ করতে চায় না। পক্ষান্তরে সে তখন পরমেশ্বর ভগবানের সেবায় নিজেকে সর্ব সর্বতভাবে নিযুক্ত করে। এইভাবে ভগবানের সেবায় যুক্ত হওয়ার ফলে জীব জড় সুখের প্রতি বিরক্ত হয়। ভক্তি পরেশানুভব বিরক্তি অন্যত্র চৈশ ত্রিক এক কাল। ভক্তিমার্গে উন্নতি হয়েছে কি না তা বোঝার এটাই পরীক্ষা। কি না জড় ভোগ বাসনার প্রতি নিরাসক্ত হওয়া অবশ্য কর্তব্য। এই নিরাসক্তির অর্থ হচ্ছে যে মায়াবদ্ধ জীবকে তার মোহময়ী প্রভাব থেকে মুক্তিদান করছে। কৃষ্ণ ভক্তির মার্গে যিনি অগ্রসর হয়েছেন তিনি কখনো নিজেকে কৃষ্ণের সমান বলে মনে করেন না। যখনই কেউ মনে করে যে সে তার জড়জগতের সুবিধার ভোক্তা, তৎক্ষণাৎ সে দেহাত্ম বুদ্ধিতে আবদ্ধ হয়। কিন্তু এই দেহাত্ম বুদ্ধি থেকে মুক্ত হতে হলে সে ভগবানের সেবায় যুক্ত, এই দেহাত্ম বুদ্ধি থেকে মুক্ত হলে সে ভগবানের সেবায় যুক্ত হতে পারে, যা প্রকৃতপক্ষে মায়ার কবল থেকে মুক্ত হওয়ার যথার্থ পন্থা। সেই কথা ভগবদ্গীতার সপ্তম অধ্যায়ে চতুর্দশ শ্লোকে উল্লেখ করা হয়েছে। দৈবী হেসি মম মায়া দৈবী হেসি গুণময়ী মম মায়া দূরত্বয়া মামে মজে প্রপদ্যন্তে মায়া মেতাম তরন্তিতে। গীতায় ভগবান বলছেন যে যখনই কোনো জীব আমার চরণে আসে আমি তাকে সমস্ত প্রকার বন্ধন, দুঃখ, তাপ থেকে আমি মুক্ত করি।
মায়ামুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান, জীবের কৃপায় কইলা কৃষ্ণ বেদ পুরাণ। অনেক লোক বলে বই পড়লে কি ভক্তি হয় নাকি? আমার মন যদি ঠিক থাকে সব ঠিক, আমি মনে মনে অনর্গল ভগবানের নাম করি। কিন্তু চৈতন্য মহাপ্রভু প্রতিষ্ঠা করছেন না, প্রতিদিন তোমাকে গীতা ভাগবতম পড়তে হবে। গীতা ভাগবতম পড়ে আমরা ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, অনেক কিছু হই, শুধু বই পড়ে কয়েক বছর অনুশীলন তপস্যা করে করে একজন লোক ডাক্তার এমনি এমনি হয় না, কিন্তু যে দেখে দেখে ডাক্তার হয়ে গেছে না, দেখে দেখে ইঞ্জিনিয়ার হয়ে গেছে না, বই পড়তে হবে। আমেরিকা কোথায়, শ্রীলঙ্কা কোথায়, সব কিছু জানছি আমরা বই পড়ে। কত শুধু বই পড়ে না, কত লক্ষ লক্ষ টাকায় ইনভেস্ট করে। আমি আমাদের ভক্তদের কাছে শুনি, কালকে কয়েকটা বাড়ি ভিজিট করছিলাম কলকাতায়, তো দেখছিলাম তুমি কি পড়বে, এটা পড়বো ওটা পড়বো, তারপরে আমি এটা চেষ্টা করছি ওটা চেষ্টা করছি, এটাতে অনেক খরচা, এটাতেই খরচা খরচা, কত লক্ষ লক্ষ টাকা খরচা করে লোকে একজন বই পড়ে পরিশ্রম করে তবে ডাক্তার হয়, মাস্টার। আর যখনই ধর্মের কথা আসবে আমি মনে মনে করি আমার মন ঠিক আছে, এগুলো তো এক প্রকার অজুহাতের মতো। মহাপ্রভু দিয়ে গেছেন তিনটা কাজ ধর্মে তোমাকে করতে হবে। নাম জপ করবে নিয়মিত, মনে মনে না, মালা নিয়ে, মালা নিয়ে নাম জপ করো, নিজের হাতে ভগবানকে পূজা করো, ভোগ লাগাও, আর নিয়মিত গীতা খুলে পড়ো। সেই জন্য বলছেন গীতাটা পড়বে কেন না, এখানে লিখছেন মহাপ্রভু বলছেন না, মায়ামুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ। আমাদের স্বতঃস্ফূর্ত ভগবানের প্রতি ভালোবাসা বা ভক্তি নেই। আমরা ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, মা বাবাকে ভালোবাসা, এগুলো আছে। মায়ের দ্বারা আমরা নিজেদের ভিতরে ভালোবাসা, এগুলো স্বতঃস্ফূর্ত এসে গেছে। কিন্তু ভগবানের প্রতি ভক্তি জাগ্রত করলে, করতে গেলে গীতা ভাগবতম পড়তে বলে। গীতা ভাগবত পড়লে কি ভক্তি হয়? হ্যাঁ। কেন জানেন না, গীতা ভাগবতমে কৃষ্ণের মহিমা রয়েছে। কৃষ্ণ কে, তিনি এই জগতের জন্য কি করেছেন, তিনি কোথায় থাকেন, তিনি সকল জগতের জীবের প্রতি তার কি করুণা। একটা লোক সম্বন্ধে যদি বারে বারে শুনতে চান, ধরুন আপনাকে বলা হলো, জানো আমাদের যে পাশের গ্রামে বা আমাদের গ্রামে আগামী ধরুন বিশ তারিখ, আগামী বিশ তারিখ আমাদের গ্রামে একটা ভালো ডাক্তার আসছে, যদি ঘোষণা দেওয়া হয়, সব ধরনের চিকিৎসা, খুব অমীয় ব্যবহার, কম ওষুধ দেয়, আর ফি ন্যূনতম মাত্র দশ টাকা কি একশো টাকা। তো যার দরকার আপনারা সেই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন, তার অ্যাপয়েন্টমেন্ট নিন, বলুন তো আপনার মনে জাগবে কিনা, হ্যাঁ আমিও যাই একটু দেখিয়ে আসি, আমি একটু ডাক্তারের সঙ্গে আলোচনা করে আসি, কেবলমাত্র এইটুকু শুনে। তাই গীতা ভাগবতম থেকে ভগবান সম্বন্ধে প্রচুর শুনতে হবে। রুক্মিণী দেবী গীতা ভাগবতম থেকে ভগবানের মহিমা শুনে শুনে তিনি ভগবানকে পতিরূপে লাভ করেছিলেন। তাই মহাপ্রভু বলছেন, জীবের প্রতি কৃপা করার জন্য ভগবান কৃষ্ণ স্বয়ং তিনি ব্যাসদেব রূপে এসে বেদ পুরাণ গীতা ভাগবতম লিখলেন। এ আমাদের জন্য, যেহেতু আমাদের স্বাভাবিকভাবে ভগবানকে ভালোবাসি না, ভগবানকে যদি দেখা হয় নম নম করে দিই, ভগবানকে ভালোবাসতে ভগবানের প্রচুর মহিমা গীতা ভাগবতমকে পড়তে হবে, শুনতে হবে। প্রভুপাদ তাৎপর্য লিখেছেন, বদ্ধজীব ভগবানের মায়া শক্তির দ্বারা মোহিত। মায়ার কাজ হচ্ছে বদ্ধজীবকে কৃষ্ণ সম্পর্কে, কৃষ্ণের সঙ্গে তার সম্পর্কের কথা ভুলিয়ে দেওয়া। তার ফলে জীব আত্মা বা ব্রহ্মরূপে তার প্রকৃত পরিচয়ের কথা ভুলে যায় এবং তার প্রকৃত পরিচয় উপলব্ধি করার পরিবর্তে সে নিজেকে জড়া প্রকৃতি সম্ভূত বলে মনে করে। শ্রীমদ্ ভাগবতে এক সাত পাঁচে বলা হয়েছে, জয়া সম্মোহিত জীব আত্মানম ত্রিগুণাত্মকম পরোপি মনুতে অর্থম তৎকৃতঞ্চাভিপদ্যতে। ত্রিগুণের অতীত হওয়া সত্ত্বেও জীব বহিরঙ্গ শক্তির প্রভাবে নিজেকে ত্রিগুণাত্মক বলে মনে করে, তার ফলে জড়জগতের দুঃখ দুর্দশা ভোগ করে। এটি বদ্ধ জীবের উপর মায়ার প্রভাবের একটি বর্ণনা। নিজেকে জড়া প্রকৃতি সম্ভূত মনে করে বদ্ধজীব নানাভাবে জড়া প্রকৃতির সেবায় যুক্ত হয়। সে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের দাসে পরিণত হয়।
এইভাবে জীব সম্পূর্ণরূপে মায়ার দাস হয়ে যায়। তারপর বিভ্রান্ত আত্মা মনোধর্ম প্রসূত জ্ঞানের দাসত্ব করে, কিন্তু প্রকৃতপক্ষে সে মায়ার অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন থাকে। কৃপা করে কৃষ্ণ তার ব্যাসাবতারে বিভিন্ন বৈদিক শাস্ত্র প্রণয়ন করেছেন, যাতে বদ্ধজীব মায়ের অজ্ঞান থেকে মুক্ত হয়ে ভগবানকে জানতে পারে। দুর্ভাগ্যবশত বর্তমানে বদ্ধজীবেরা বেদ বিমুখ অসুরদের দ্বারা পরিচালিত হচ্ছে। জ্ঞানের এক অন্তহীন ভাণ্ডার থাকা সত্ত্বেও মানুষ অর্থহীন সমস্ত নাটক উপন্যাস পাঠ করে, যেগুলো মায়ার বন্ধন থেকে মুক্ত হওয়ার কোনো তথ্যই প্রদান করে না। বৈদিক শাস্ত্রের পরবর্তী উদ্দেশ্য পরবর্তী শ্লোকগুলিতে বিশ্লেষণ করা হবে। অনেক বই পড়ে লোকে, আপনার আপনার রেল স্টেশন, এয়ারপোর্ট, কত বই, বা আপনাদের প্রতি জেলায় জেলায় নয়, প্রতি মহকুমা থানায় এখন বইমেলা হচ্ছে। আমি যাই কিছু কিছু বইমেলা, দেখি বই, কি বই আছে বলুন তো, কি বই আছে, আর লোকে কিনছেও। প্রত্যেক দোকানের সামনে দড়িতে টাঙানো আছে ফেলুদা, নন্টে ফন্টে, ভূতের গল্প, এসব লোকে পড়ছে। আর গল্প উপন্যাস তো সেই মায়াতে জড়িয়ে যাওয়ার জন্য। কিছু বই ইদানিং আমি দেখছি অনেক বইমেলাতে ধর্মগ্রন্থের প্রচারেরও, লোকের ধর্মগ্রন্থ পড়ার প্রতি অনেক আগ্রহ জেগেছে। বিশেষ করে আমি দেখি আমাদের বাংলার বাঁকুড়া, পুরুলিয়া এইসব এলাকায়, নদিয়া জেলাও এখন ধর্মগ্রন্থ আমাদের প্রচুর পরিমাণে প্রচার হচ্ছে, সেল হচ্ছে, লোকে কিনছে। বইতে কি আছে? সাধু গুরু আত্মরূপে, শাস্ত্র গুরু আত্মরূপে আপনারে জানান কৃষ্ণ মোর প্রভুতাতা, জীবের হয় জ্ঞান। হুম, সাধু শাস্ত্র কৃপায় জানতে পারি যে কৃষ্ণই হচ্ছেন আমাদের একমাত্র আশ্রয়দাতা, একমাত্র প্রভু। কৃষ্ণই একমাত্র আমাদের পূজ্য ভগবান। আমরা এই শাস্ত্র পড়ি না বলে, যেহেতু ধর্মভাব হৃদয়ে আছে, যাকে তাকে পূজা করছি, মন্দির বানিয়ে কত টাকা খরচা করছি, ইনি হচ্ছেন আমার ইষ্টদেব। আরে বই থেকে জানুন, শাস্ত্রকে বলা হয়েছে মাতা, যেরকম পিতার পরিচয় মাই দিতে পারবে, কিন্তু এখন হয়তো বলতে পারেন আমরা এখন বৈজ্ঞানিকে উন্নত হয়েছি, ল্যাবরেটরিতে পরীক্ষা করে জিনগত প্রমাণে বলে দেব কে তোমার বাবা। না, ওটা সঠিক, যত বৈজ্ঞানিক আবিষ্কার হোক ওটা সঠিক তথ্য না। তাহলে সব পুরুষকে পরীক্ষা করতে হবে। কিন্তু আমার পিতাকে একমাত্র মা জানে, আর কেউ জানে না। আর মা যাকে জানিয়েছেন সে জানে। মা তার গর্ভে কার বীর্য ধারণ করেছেন মা জানে তো, অন্য কেউ কি করে জানবে? তো সেই জন্য মার কাছে পিতৃ পরিচয় পায়। তা আমাদের পরম পিতা হচ্ছেন কৃষ্ণ ভগবান। পরম পিতার পরিচয় কোত্থেকে পাবো না শাস্ত্র মাতা, শাস্ত্র শেখাবে, এই নিয়ে হচ্ছেন ভগবান। কেন দুর্গা পূজা করব? দুর্গা মাকে তার দুটো কথা কেউ শোনাবে পণ্ডিত লোকেরা, মা দুর্গা এই জগতে কিভাবে আবির্ভূত হয়েছেন, কিভাবে দুর্গতি নাশিনী এই জগৎ দুর্গতি থেকে তিনি উদ্ধার করেছেন। কিছু লোক ড্রিঙ্ক করে নাচে, আর কিছু লোক প্যান্ডেলে গিয়ে শুধু সেলফি তোলে। হ্যাঁ, তাই যেহেতু তারা তাদের ধর্মগ্রন্থ পড়ে ভক্তি করে, তাই তারা একজনকে ভগবান মানে, আর আমাদের অনেক। তাই এখানে বলছেন যদি কেউ শাস্ত্র পড়ে, একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র, একজন, এগুলো শাস্ত্রের কথা। তাই এই শ্লোকের তাৎপর্যে প্রভুপাদ লিখছেন, স্বরূপ বিস্মৃত বদ্ধজীব প্রকৃত জ্ঞান লাভের জন্য শাস্ত্রগুরু অন্তর্যামী পরমাত্মার সাহায্য গ্রহণ করতে পারেন। এবারে কেউ বলবেন আমি তো গীতা পড়েছি দীক্ষার সময়। না, এই কৃষ্ণ আমার ভগবান, কৃষ্ণ আরাধ্য দেবতা, কৃষ্ণ আমার উদ্ধারকর্তা, এই গীতা ভাগবত বারবার পড়তে হবে, তাহলে এই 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 কি বলা যায়, এই বিশ্বাসটা, ভক্তিটা হৃদয়ে প্রকাশিত হবে। বারবার শুনতে। যদি আপনি কাউকে ভালোবাসেন, হ্যাঁ, তার সম্বন্ধে একটু বলো না শুনি, বারবার ভালোবাসলে তার প্রতি আসক্তি জাগবে।
শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করছেন। সে সম্বন্ধে গীতায় বলা হয়েছে, ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ঞ্চ সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়য়া। হে অর্জুন, ঈশ্বর সমস্ত জীবের হৃদয়ে বাস অবস্থান করছেন এবং মায়া নিমিত্ত যন্ত্রে চড়িয়ে তিনি তাদের সকলকে বিভিন্নভাবে পরিচালিত করছেন। শ্রীকৃষ্ণ তার শক্তাবেশ অবতার ব্যাসদেব রূপে বৈদিক শাস্ত্রের মাধ্যমে বদ্ধজীবদের শিক্ষা দান করছেন। শ্রীকৃষ্ণ বাহ্যিকভাবে গুরু রূপে প্রকাশিত হন এবং বদ্ধজীবদের কৃষ্ণ ভক্তি অবলম্বনে শিক্ষাদান করেন। অন্তরের কৃষ্ণ ভক্তি জাগরিত হলে বদ্ধজীব মায়ার বন্ধন থেকে মুক্ত হয়। এইভাবে পরমেশ্বর ভগবান তিন প্রকারে বদ্ধজীবদের সর্বদা সাহায্য করে থাকেন। শাস্ত্র, গুরুদেব, অন্তর্যামী রূপে, পরমাত্মা রূপে পরমেশ্বর ভগবান বদ্ধজীবদের পরিত্রাতা এবং সমস্ত জীবের প্রভু। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাম সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। বৈদিক শাস্ত্রের সর্বত্রই এই নির্দেশটি দেখতে পাওয়া যায়। সাধু শাস্ত্র গুরু কৃষ্ণের প্রতিনিধি রূপে ক্রিয়া করেন। কৃষ্ণ ভাবনাতে আন্দোলন সারা ব্রহ্মাণ্ড জুড়ে চলছে। যিনি এই সুযোগের সদ্ব্যবহার করেন তিনি জড়।